হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব কিভাবে খুব দ্রুত দু থেকে তিন মিনিটের ভিতরে একটি পাসপোর্ট সাইজ ছবি তৈরি করা যায়। সো সেই জন্য আমরা প্রথমে চলে যাব অ্যাডোবি ফটোশপের যে কোনো একটি ভার্সনে। আমার কাছে Photoshop seven আছে, আমি সেভেন ব্যবহার করি। তো এখানে আমার আগের কিছু ফাইল আছে, আমি ফাইলগুলো ডিলিট করে দিচ্ছি। এখন এখানে একটি ছবি রেখেছি ডেস্কটপে আমি। এই ছবিটি দেখেন, এই ছবিটির কাজ করে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব দ্রুত এই ছবিটি আমি কাজ করতে পারি। তো আমরা ছবিটিকে ফটোশপে ওপেন করব, ড্রাগ করে এভাবে ছেড়ে দিলে ওপেন হয়ে যাবে। দেন আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট চেপে মাউস চাকা ঘুরিয়ে একটু বড় করে নেব। তার প্রথমে ছবিটিকে সাইজ করতে হবে, তার জন্য ক্রপ টুলে গেলাম। ক্রপ টুল থেকে পাসপোর্ট সাইজের ছবির সাইজটি লিখলাম। তারপরে এই যে এখানে আমি ছবিটিকে সাইজ করলাম, সাইজ করে নেবেন ভালো করে, একটু অ্যাডজাস্টমেন্ট মিলিয়ে নেবেন। এই তারপরে এন্টার প্রেস করলে হবে। দেন আমরা এখন ছবিটিকে অল সিলেক্ট করে কন্ট্রোল এ দিয়ে কিবোর্ড থেকে কন্ট্রোল এ চেপে অল সিলেক্ট করে কন্ট্রোল এক্স কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেব। কন্ট্রোল এক্স কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম, কন্ট্রোল টি দিলাম। কন্ট্রোল টি দিয়ে ট্রান্সফরমেশন টুলটা নিয়ে আসবো। এরপর ছবিটাকে একটু টেনে চারদিক সমান করে দেব। এই হয়ে গেল। এখন আবার কন্ট্রোল এ দিয়ে অল সিলেক্ট করব, কন্ট্রোল এক্স দিয়ে কাট করে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেব। এই যে আমাদের যে অতিরিক্ত লেয়ারটি আছে সেটি আমরা ডিলিট করে দেব। হ্যাঁ, ডিলিট করে দিলাম। তারপরে ফাইলে যাব, ফাইল থেকে ছবিটিকে সেভ করব। ডেস্কটপে সেভ করে নিচ্ছি। তো এখান থেকে পিএনজি ফাইল নিচ্ছি আমি। ফাইলের নাম লিখবেন, যে কোনো নাম লিখলে হবে। আমি পাসপোর্ট সাইজ ফটো লিখলাম, দেন সেভ, ওকে। এখন আমি ফটোটি মিনিমাইজ করে রাখবো। যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, সার্চ বারে কাট আউট প্রো লিখে সার্চ করবেন। তারপরে যে লিঙ্কটি আসছে এখানে এই লিঙ্কটিতে ঢুকে যাবেন। এই যে ক্লিক করবেন, এটাতে ক্লিক করার পরে প্রোডাক্ট মেনু থেকে আমরা ইমেজ ব্যাকগ্রাউন্ড রিমুভারে যাব। এই গেলাম। এখন তো আমি আপলোড ইমেজ করে ডেস্কটপ থেকে আমার যে ফাইলটি আছে ইমেজের, সে ফাইলটি এখানে আপলোড করে দিতে হবে। এই যে এই ফাইলটি আপলোড করে ফ্রি ডাউনলোড, এখানে ক্লিক করে সেভ করে নেব। সেম নামে সেভ করতে পারেন আর অন্য নামেও সেভ করতে পারেন। আমি সেম নামে সেভ করে দিচ্ছি। এই যে সেভ করে দিই। এখন এখন দেখুন এই যে এই পিকচারটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়েছে, কিন্তু আমাদের যে ছবিটা দাগ রয়ে গেছে, ফাটা ফাটা চিহ্নগুলো এখন আছে। তো সেটার জন্য আমরা আবার সেই সাইডে চলে যাব, ব্রাউজারটা ওপেন করব, প্রোডাক্টে যাব, প্রোডাক্টে এসে এই লিঙ্কে ঢুকে যাব। এই লিঙ্কে ঢুকলাম, এই যে এই লিঙ্কটিতে ঢুকলাম। এবার আবার আপলোড ইমেজ করে ইমেজটি আপলোড করব। এই যে দেখুন আপলোড হচ্ছে। তো এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এই যে দেখুন, এই যে এখন দেখুন আমাদের ইমেজটা কত সুন্দরভাবে স্মুথলি ক্লিয়ার হয়ে গেছে। আগেরটার সাথে এখনকারটার কোনো মিল নেই। তো আমরা এখান থেকে ডাউনলোড করে নেব সেই ছবিটি। ডাউনলোডে ক্লিক করে সেম নামে আমরা আবার ডাউনলোড করলাম, যে করে নিচ্ছি। এখন এটিকে আমরা ফটোশপে ওপেন করব। হুম আগের ছবিটি এটিকে আমরা ফটোশপে ওপেন করব। এখন ড্রাগ করে আগের নিয়ম ওপেন করবেন। যে দেখুন এটা এখন কত ক্লিয়ার হয়ে গেছে। তো এখানে আমরা আবার রিসাইজ করে নেব। হুম এই এখন কন্ট্রোল টি প্রেস করে কিবোর্ড থেকে ছবিটার চারদিক ঠিক করে নেব। এই নিলাম, হয়ে গেল। এখন আমরা ছবিটিকে ব্যাকগ্রাউন্ড দেব। ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে অল্টার কিবোর্ড থেকে অল্টার চেপে ব্যাক স্পেস চাপলে ছবিটি ব্যাকগ্রাউন্ড হয়ে যাবে পিছনে। এই যে হয়ে গেল। এখন আমরা অ্যাডজাস্টমেন্টে যাব, একটু কালার দেব লাইট, এই যে ওকে হয়ে গেল।
ব্রাশ টুল ব্যবহার করে একটু কালো করে দেব ছবিটাকে, চোখগুলোকে। যাব ফিল্টার থেকে একটু সার্জারি ব্যবহার করব। কালার সিলেকশন টুল থেকে একটু কালার বাড়িয়ে দেব ছবিটার। হুম, এটা একটু এই যে হয়ে গেল আমাদের পিকচারটা। এখন এখন আমরা ছবিটাকে প্রিন্ট দিয়ে প্রিন্ট দেব। প্রিন্ট করার জন্য আমরা নতুন পেজে গিয়ে পেজ সিলেকশন করে ওকে দেব। কন্ট্রোল ভি দিয়ে ছবিটিকে পেস্ট করব। তারপরে এখানে আপনি যত খুশি তত কপি বানিয়ে আপনার প্রিন্টার থেকে আপনি প্রিন্ট করে দিতে পারেন। তো বন্ধুরা, thank you.